Homework online classroom.
Hi viewers, welcome to homework online classroom. আবার সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস 3-র অর্থাৎ তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফাইনাল পরীক্ষার আরও একটি প্রশ্নপত্র সেট। একটি নয়, দুটি কোশ্চেন পেপার নিয়ে এসেছি, ব্যাক টু ব্যাক দুটো কোশ্চেন পেপার, যেটা তোমাদের আজকের পরীক্ষার প্রশ্নপত্র স্বাস্থ্য ও শারীর শিক্ষার আজকে খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটা তোমাদের কিন্তু এবছর পড়তে চলেছে। কেমনভাবে পড়ে দেখো, আগের বছরের সঙ্গে কেমন লিঙ্ক থাকে দেখে নাও। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। 22 সালের এবং 23 সালের কোশ্চেন থেকেই তোমাদের কিন্তু 24 সালের কোশ্চেনটা আসবে, দেখে নাও। এখানে অপশান দেওয়া আছে, এই অপশানগুলো এখানে বসাতে হবে। সূর্য মামা ওঠার আগে ছেড়ে ওঠো, কি ছেড়ে ওঠো? বিছানা ছেড়ে ওঠো। ছাত্র জীবন সকলেরই কাটে, কিসে কাটে? বিদ্যালয়ে কাটে। নিয়মিত যোগাসনে অনেক সারে, অসুখ সারে, রোগই সারে। তারপরে সুস্থ সবল রাখবো দেহ, এসো সবাই শপথ নেই। তারপর সুস্বাস্থ্যের জন্য দরকার খাদ্যের, সুখাদ্যের। দু একটা দেখো বলে দেবো কোশ্চেন, উত্তর না বলাই ভালো। ঠিক কথাটির পাশে টিক চিহ্ন দাও, ভুল কথাটির পাশে কাটা চিহ্ন দাও। খাবার ভালো করে চিবিয়ে খেতে হয়, একদম। ফল খাওয়া উচিত নয়। নিয়মিত নখচুল কাটা উচিত, ঠিক না ভুল? জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পারাপার করতে হয়। নিয়মিত যোগাসন করলে শরীর ও মন সতেজ থাকে। যেটা যেটা ঠিক সেটা ঠিক দিয়ে দেবে, যেটা ভুল সেটা কাটা দিয়ে দেবে। কোষ্ঠকাঠিন্য হয় কেন, কোনটা হবে? একটি যোগাসন, বিনোদনমূলক খেলা, সাঁতার, পায়ের শক্তি বৃদ্ধি, একটি রোগ। কোষ্ঠকাঠিন্য কি? তাহলে এটার সঙ্গে এটা মেলাতে হবে। কোষ্ঠকাঠিন্য বজ্রাসন, বিড়াল ইঁদুর খেলা, সারা দেহের ভারসাম্য ব্যায়াম, সারা দেহের ব্যায়াম, বস্তা দৌড়। তাহলে এইগুলোর সঙ্গে বাঁদিকের সঙ্গে ডান দিক মেলাতে পারবে না। কোষ্ঠকাঠিন্যটা একটা রোগ, বজ্রাসন একটি যোগাসন, মেলানো হলো না আমার এটা। এই বজ্রাসন থেকে একবারে যেন সঠিকভাবে মেলে। আর তারপর বিড়াল ইঁদুর খেলা একটা বিনোদনমূলক খেলা, মজা পাই আমরা। সারা দেহের ব্যায়াম, বস্তা দৌড় পায়ের শক্তি, সাঁতার কাটা সারা দেহের ব্যায়াম, একটা এক্সট্রা আছে নাই, ঠিক আছে। তিনটি পুষ্টিকর সবজির নাম করো, যে কোনো সবজি পুষ্টিকর, যে কোনো তিনটি সবজির নাম লিখলেই হবে। ডেঙ্গু রোগ কিভাবে ছড়ায়, ইম্পর্টেন্ট কোশ্চেন। ডেঙ্গু রোগ কিভাবে ছড়ায়? ডেঙ্গু মশা থেকে ডেঙ্গু রোগ। তাহলে আমাদের কি করতে হবে? মশারি টাঙাতে হবে। দুটি সুঅভ্যাস লেখো, মশারি টেঙে ঘুমানো, নিয়মিত ব্রাশ করা, অনেকগুলো সুঅভ্যাস আছে।
জল সংরক্ষণের জন্য কি কি করা উচিত? জল সংরক্ষণ করার জন্য কি কি করবে তুমি? জলকে বাঁচাবে কিভাবে? আমরা পরিমিত নিয়মিত যতটুকু জল দরকার ততটুকু ব্যবহার করব, ট্যাপ খোলা রাখবো না, ব্রাশ করার সময় আমরা জলের ট্যাপ খোলা রাখবো না, এগুলো। পথের সংকেত বা চিহ্ন ছবি এঁকে দেখাও। পথের সংকেত মানে কি? পথ চলতে গিয়ে কি কি চিহ্ন দেখতে পাও? ধরো কোনো বোর্ডে একটা গোল লিখে এরকম কাটা আছে, বা এরকমভাবে you turn আছে, এরকম এই চিহ্নগুলো এঁকে, সংকেতগুলো এঁকে দেখাতে হবে কোনটা কিসের চিহ্ন, ঠিক আছে? চলো আমরা আর একটা সেট দেখে নেই। 2023-এ যে কোশ্চেনটা পড়েছে, সূর্যি মামা ওঠার আগে বিছানা ছেড়ে ওঠো, একই পড়েছে না? পাতকৃত সেরে মাঠে জোর জোর কদমে ছোট, আম জাম কলা লিচু শশা পাকা বেল, তার সাথে খেতে পারো লেবু বা কদবেল। থুতু বা কফ সর্দি যত কিংবা পানের পিক, সাবধানেতে ফেলবে তুমি দেখে চারিদিক, চতুর্দিক আছে। সুস্থ সবল চাও কি তুমি রাখতে দেহ মন, প্রতিদিনই করতে তোমায় হবে যোগাসন। সুঅভ্যাস, যেটা সেটাতে রাইট, যেটা নয় সেটা কাটা। কারণে অকারণে স্কুল কামাই করা, নিয়মিত শরীরচর্চা করা, বন্ধুদের সঙ্গে মিলেমিশে থাকা, খারাপ কথা বলা, শিক্ষক গুরুজনদের আদেশ মেনে চলা। কোনটা কোনটা ভালো কোনটা খারাপ সেটা তো বুঝতেই পেরেছো। কয়েকটি পুষ্টিকর খাবারের নাম, অবশ্যই তোমরা ওই স্ন্যাক্স জাতীয় বা চিপস বা প্যাকেটে ভরা ওগুলো নাম বলবে না, সবসময় শাকসবজির নাম বলবে। হ্যাঁ, জলের অপচয় রোধ করতে আগের বছরও পড়েছিল, দেখো জলের অপচয় রোধ করতে তুমি কি কি করবে, অবশ্যই এটা লিখবে, জল কিভাবে বাঁচাবো আমরা। এবার দেখো এখানে এই ছবিটা রং করতে হবে সুন্দর করে, দেখেছো কি করছে? ফুটবল খেলছে, ঘাসের রং করে দিতে হবে, আকাশের রং করতে হবে, মেঘের রং করতে হবে, বৃষ্টি চলে এসছে, সুন্দর করে রং করবে, তাহলে তোমরা একদম ফুল মার্কস পেয়ে যাবে, ঠিক আছে? আজকে কোশ্চেন দুটো দেখা হয়ে গেল, যেগুলো যেগুলো কোশ্চেন করতে বললাম সেগুলো ভালো করে অবশ্যই করবে। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রেখো। আর আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে ডিসেম্বরের 15 তারিখ থেকে, তোমরা যারা জয়েন হতে চাও তারা 7001658381 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? আজকে মতো এখানে টাটা, বাই বাই।